মালিকি ইয়াউমিদ্দিন এবং লাকুম দীনুকুম ওয়ালিয়া দ্বীন। সূরাতুল ফাতিহা এবং সূরাতুল কাফিরুন উভয় সূরায় দ্বীন শব্দটি উল্লেখিত হয়েছে। তবে দ্বীন শব্দটি উভয় সূরাতে ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহার হয়েছে। দ্বীন শব্দের মূল অর্থ ধর্ম। দ্বীন শব্দটি আল কোরআনুল কারীমে 83 স্থানে 92 বার ব্যবহার হয়েছে। দ্বীন শব্দটি কোরআনের অধিকাংশ জায়গাতে ধর্ম অর্থে ব্যবহৃত হলেও সব জায়গাতে ধর্ম অর্থে ব্যবহার হয়নি, বরং দ্বীন শব্দটি ধর্ম ছাড়াও আরও চারটি অর্থে আল কোরআনে ব্যবহৃত হয়েছে। যেমন দ্বীন অর্থ আইন ও বিধান, দ্বীন অর্থ হিসাব ও বিচার, দ্বীন অর্থ তাওহীদ বা একাত্মবাদ, চতুর্থ দ্বীন অর্থ প্রতিদান। মোট এই পাঁচটি অর্থে আল কোরআনুল কারীমে দ্বীন শব্দটি 92 বার 83 স্থানে ব্যবহার হয়েছে। কোরআন বিষয়ক এমন সব মজার তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন।